আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকে আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের দুজনেরই জন্মদিন। তো সেই উপলক্ষে আজকে সন্ধ্যার দিকে আমরা প্ল্যান করেছি যে বাহিরে যাব। আর যেহেতু দিনটা মেঘলা মেঘলা, তো তাই একটু খিচুড়ি তো হয়ে যেতেই পারে, তাই না? তো সেই অনুপাতে আমরা খিচুড়ি করেছি, দুপুরে খিচুড়ি খেয়েছি, সাথে ছিল শুকনো মরিচ এবং পেঁয়াজের ভর্তা। খিচুড়িটা খেতে এতটা অসাধারণ ছিল, আলহামদুলিল্লাহ। তো খিচুড়ি খেয়ে দেখি যে হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সাথে বাহিরে প্রচণ্ড বাতাস হচ্ছে। তো এরকম ওয়েদার আসলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এবছরটা বর্ষাকাল বোধহয় যেতেই যাচ্ছে না, তাই না? সব সময় বৃষ্টি, ঠান্ডা একটা পরিবেশ। তো আমরা বিকেলে মানে সন্ধ্যার দিকে চলে গেলাম। এতে আমার ছোট ছেলে সে কি খাবে সেটা ডিসাইড করছে, মানে সে চাউমিন খাবে। তো আমরা আসার পরপরই এখানে আমাদেরকে মেনু কার্ডটা দিয়ে দিল। এখানে আমার হাজব্যান্ড, ছেলে আর জায়ের ছেলে এবং মেয়ে ছিল। তো এই রিক্সাতে যে গেলাম সেটা প্রথমে নিতে মনে নেই। তো এখন রিক্সা দিয়ে যখন গিয়েছি তখন দেখি যে চিতই পিঠা, চিতই পিঠা দেখে তো আর সহ্য হচ্ছে না। তো সেখান থেকে নেমে আগে খেয়ে নিলাম, তারপরে আসলাম খেতে। চিতই পিঠা খেতে খেতে দেখে খাবার চলে আসছে। তো তারপরে প্রথমে চাউমিন নিয়ে নিলাম। এখানে চাউমিনটা বেশ মজার, খেতে এত ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এখানে চাউমিনটা খাওয়া শেষ, তারপরে আমি ফ্রাইড রাইস নিয়ে নিলাম, সাথে মিক্সড ভেজিটেবল ছিল, এটা বিফের ছিল ভেজিটেবলটা। খেতে একটুও মজা লাগে না, একটুও ভালো লাগে না। বিফ সিজলিং ছিল, আমরা সবাই বিফ সিজলিং দিয়েই খেয়েছি। সাথে ছিল চিকেন ফ্রাই। আসলে কি চিতই পিঠে খেয়ে পেট ভরে ফেলছি, মানে খেতেই পারতেছিলাম না। তো তারপরে বহুত কষ্ট টষ্ট করে খেলাম। খাওয়ার পরে বিফ সিজলিং খাচ্ছি। বিফ সিজলিংটা একটু স্পাইসি ছিল, খেতে বেশ ভালো লাগছিল। তো এখানে কিছু খাবার রয়ে গিয়েছিল। আর এই যে বড় মানুষ, সে খাবার নিয়ে বসে আছে কিন্তু কিছুই খেলো না। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, হাত ধোয়ার পালা চলে এসেছে। হাতটা ধুয়ে তো বাচ্চাদের প্লে জোনে ওখানে আমার বাচ্চা গিয়েছে। তো যে ও তো আর আসবে না এই প্লে জোন থেকে, ওখানে খেলবে, মানে বেশ মজা পেয়েছে ও। আসলে আমি জানি না যে এখানে বাচ্চাদের প্লে জোন আছে, যদি জানতাম আমি অবশ্যই ওকে প্রথমেই ওখানে নিয়ে যেতাম যে খেলার জন্য। আমার ছেলে, আমার জায়ের বাচ্চা, ওরা সবাই গিয়েছে, ওরা খেলছিল। আসলে কি বাচ্চাদের খেলাধুলাটাই কিন্তু ওরা পছন্দ করে, ওদের খাবারটা মেইন না, ওদের মেইন হচ্ছে খেলাধুলা, ফান করা, এটাই। আমার ছেলে তো মানে মনে হচ্ছে এখানে প্রতিদিন আসে, প্রতিদিন খেলে, মানে এরকম ইউজ টু হয়ে গেছে, জাস্ট কয়েক মিনিট খেলেই।
তারপরেও বাচ্চারা মজা করেছে, এটাই অনেক কিছু। বাচ্চাদের হ্যাপিনেসটাই প্রয়োজন, কারণ তাদের জন্যই তো সব কিছু করা, তাই না? তো আপনারা এভাবেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আর আপনাদের দোয়া সাপোর্ট না থাকলে আসলে আমি কখনোই সামনে আগাতে পারবো না। আর বাচ্চাদের খেলাধুলা শেষ, তা আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকের দিনটা খুব ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আল্লাহ আমার হাজবেন্ডের এবং আমার বাচ্চাটার দীর্ঘায়ু দান করুক, আল্লাহ তাদেরকে হেফাজত রাখুক সব রকমের বিপদ আপদ হতে। আপনারাও দোয়া করবেন ওদের জন্য। আসলে কি, মানুষের জীবনটা মানে খুব অল্প তো সময়ের, তো সে অল্প সময় যতটুকু পারেন ফ্যামিলিকে নিয়ে যদি ভালো থাকার চেষ্টা করাটাই সবচেয়ে বেস্ট।